এবং Voice করার ক্ষেত্রে আমি এখানে মাত্র 16টা ওয়ার্ডের মাধ্যমে আপনাকে Voice একদম পানির মতো করে দেবো। আর সবসময় মনে রাখবেন, ভয়েসে সবসময় আপনার এই প্রিপোজিশন বাই বসে না। এই যে বিভিন্ন প্রিপোজিশন বসে, এটা কিভাবে বসে এবং কেন বসে, এইটার মনে রাখার অনন্য কৌশল সহ আমি এখানে ভালোভাবে বোঝাই দেবো। তার মানে আপনি এক অনন্য পদ্ধতিতে Voice শিখবেন এবং এক নজরে Voice একটা দিয়ে আপনি অন্যান্য সব ভয়েসে রূপান্তর করবেন। তাই অনন্য এক ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের এই All Grammar University থেকে, তাহলে বন্ধুরা আপনারা ধীর স্থিরভাবে এই ভয়েসের যাবতীয় যে পার্টগুলো আছে দয়া করে দেখুন এবং আপনি সবার থেকে সেরা পদ্ধতিতে শিখুন, সেই প্রত্যাশা নিয়ে মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে অল গ্রামার ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ। অল গ্রামার ইউনিভার্সিটির পক্ষ থেকে এক নজরে Voice শেখুন, আপনাকে অনন্যভাবে Voice এখানে শেখানো হবে অল গ্রামার ইউনিভার্সিটির পক্ষ থেকে। এবং আপনি শুধু Voice শিখবেন না, আপনি তো Voice শিখবেন এবং এই দেখা মাত্র আপনি অন্যকে Voice শেখাতে পারবেন এবং আপনার যে কোনো পরীক্ষাতে Voice আসলে আপনি উত্তর করতে পারবেন এবং আপনাকে ভয়েসের ক্ষেত্রে। তাহলে বন্ধুরা আপনারা Part~1 লক্ষ্য করুন, Verb বা ক্রিয়া প্রকাশের ধরন বা ভঙ্গিমাকে Voice বলা হয়। আর Voice হলো কয় প্রকার? দুই প্রকার। আর আপনারা অবশ্যই জানেন এই ভয়েসের বাংলা বলা হয় বাচ্য। আর এই যে ভয়েসের দুই প্রকার, এটা আপনারা জ্ঞাত আছেন। তারপরও দেখুন Active Voice আর একটা হচ্ছে দুই নম্বর হলো Passive Voice. এবং এই Voice করার ক্ষেত্রে আপনাকে সবসময় তিনটা বিষয় মনে রাখতে হবে। সেই তিনটা হলো কি, দেখুন Voice করার তিনটা বিষয় জানা আবশ্যিক। সেই আবশ্যিক বিষয় হলো আপনাকে অবশ্যই জানতে হবে, এক নম্বরে Tense জানতে হবে, তারপরে Object জানতে হবে, তারপরে তিন নম্বরে the rules of voice. এই তিনটা বিষয় আমি বিশদভাবে আপনাকে অনন্যভাবে শেখাবো। তাহলে আপনি Voice তো নিজে শিখবেন এবং অন্যকেও শেখাতে পারবেন এবং গ্রামাটিক্যাল এবং পরীক্ষাতে আসলে আপনি ইজিভাবে Voice বের করতে পারবেন। তাহলে বন্ধুরা এই Voice শেখার যে তিনটা আবশ্যিক বিষয় আছে তার এক নম্বর হলো আপনাকে Tense জানতে হবে। তার মানে এখানে টিচিং অফ Tense এই শিরোনামে আমাদের এই All Grammar University একটি প্লে লিস্ট আছে। এই প্লে লিস্টে আপনারা পাবেন হলো অল টিচিং অফ Tense. এই প্লে লিস্ট থেকে আমাদের YouTube channel All Grammar University এবং আমাদের ফেসবুক পেজ অল গ্রামার ইউনিভার্সিটিতে অনন্যভাবে আমরা টিচিং অফ Tense শিখাইছি। এবং আপনি শুধু Tense শেখার মাধ্যমে আপনার ইংরেজি 50% আপনি গ্রামাটিক্যাল আইটেম আয়ত্ত করবেন। এত গ্রামাটিক্যাল সিস্টেমে আপনাকে এই টিচিং অফ Tense দেখানো হয়েছে। তাহলে আপনি সেইখানেতে এবং এই all teaching of tense playlist থেকে আমাদের এই ইউটিউব এবং ফেসবুক থেকে ভিডিও দেখুন, তাহলে আপনি টেন্সের সম্পর্কে অনন্য জ্ঞান আহরণ করবেন। এখানে বন্ধুরা আমরা ওই টিচিং অফ Tense বা Tense এখানে শেখাচ্ছি না, আমরা মূল টপিকে যাব। এবার দেখুন ভয়েসের আবশ্যিক তিনটা বিষয়, দুই নম্বর হলো আপনাকে Object। আর দেখুন এখানে Object সম্পর্কে আমি এখানে অন্য কিছু কথা বলবো, লক্ষ্য করবেন। Object একটি ইংরেজি বাক্য সাধারণত গঠন হয় আপনার কি সাবজেক্ট, Verb এবং Object। কিন্তু এই অবজেক্টের জায়গায় অনেক সময় Object নাও হইতে পারে, তাই আমি ব্যাখ্যা করছি। দেখুন কি, কিন্তু সর্বদা অবজেক্টের স্থলে Object নাও হইতে পারে। তার মানে Object এবং ভার্বের স্থলে একই ব্যক্তি বা বস্তু বোঝালে সেইটি সাধারণত আপনার কি হবে, complement. তার মানে দেখুন এই অনেক সময় Object এখানে নাও হইতে পারে, অন্য কোনো হইতে পারে, কিন্তু আপনার Voice করার ক্ষেত্রে আপনার এই 100% Object দরকার। এই রকম complement হলে সেটা Voice হয় না। এই জন্য আপনাকে এই অবজেক্টটা চিনতে হবে। কিভাবে চিনবেন এবার লক্ষ্য করুন। প্রথম কথা, আপনি ইংরেজিতে যে কোনো একটা সেন্টেন্স নেবেন, সেই সেন্টেন্সে প্রথম যে সাবজেক্ট নেন সেই সাবজেক্ট আপনি এখানে নেন। তাহলে আমরা এখানে she is writing a novel, এইটার সাবজেক্ট হিসেবে পাইলাম কি শি পাইলাম। এরপরে মূল হলো এই যে Verb, ভার্বের পরে যে অংশটা থাকবে সেটা আপনি একদম এই পাশে বসাবেন। তাহলে এ নোবেলটা আমরা পাইলাম। এবার আপনি লক্ষ্য করুন এই she equal a novel কখন কি হয় না, কখনো হয় না। শি মানে তো সে, আর এ নোবেল মানে একটি উপন্যাস। সে কখনো একটি উপন্যাস হয় বা একটি উপন্যাস সে হয়, তাহলে এটা not equal, যেটা এরম not equal হবে সেটা 100% হবে আপনার অবজেক্ট। আবার দেখুন আপনি ইংরেজিতে এরকম একটা সেন্টেন্স নেই, সেই সেন্টেন্সে আপনি প্রথমে সাবজেক্ট বসাবেন, এরপরে যে Verb থাকবে এই ভার্বের পরের অংশ আপনি এখানে বসান। এইবার লক্ষ্য করুন শি সমান আপনাকে এই স্টুডেন্ট হয়, তার মানে এই বাক্যে সে কে, সে হলো একজন ছাত্রী। আবার এ স্টুডেন্ট, এই স্টুডেন্ট কি সে, সে কে স্টুডেন্ট, তার মানে she equal student, student equal হলো শি। তাহলে দেখুন এই সাবজেক্ট এবং এই ভার্বের পরের অংশ এই দুইটা কিন্তু একই ব্যক্তি বোঝাচ্ছে, মানে সে কে ছাত্রী, ছাত্রী কে সে, তার মানে she student, student she. তার মানে যখন আপনার এরকম ইকুয়াল হবে মানে সমান হবে তখন এটা 100% হবে আপনার complement. তাহলে বন্ধুরা আপনারা যে কোনো ইংরেজি সেন্টেন্সের সাবজেক্টটা নেবেন, সাবজেক্ট নেওয়ার পরে ভার্বের পরে যে অংশটা আছে সেই অংশটা এখানে বসাবেন। বসানোর পর দেখবেন এই সাবজেক্টের সাথে এর পরের অংশটা not equal হলে এটা হবে অবজেক্ট, আর সাবজেক্টের পরে ভার্বের পরের অংশটা যদি এমন ইকুয়াল হয় তাহলে এটা হবে 100% complement. সুতরাং আমরা বলতে পারি এই অবজেক্ট যেটার যার ভিতর অবজেক্ট আছে এইটার হবে আপনার 100% Voice হবে, আর যার ভিতর এই অবজেক্ট ছাড়া complement আছে এইটা 100% Voice হয় না। এইটাই আপনাকে বের করার জন্যই আমি মূলত গ্রামাটিক্যাল এই কথাটা বললাম। তাহলে বন্ধুরা যে সেন্টেন্সের এইরকম অবজেক্ট থাকবে সেই ক্ষেত্রে আপনার নিয়ম হচ্ছে কি, সুতরাং অর্থাৎ ভয়েসের গঠন হবে সাবজেক্ট Verb object, এরপরে এক্সটেনশন। আপনার যদি অবজেক্টের পর অতিরিক্ত কিছু থাকে দিবেন, আর না হলে দরকার নেই। তার মানে ভয়েসের ক্ষেত্রে আপনার আবশ্যক হলো কি সাবজেক্ট Verb object, কখনো complement নিয়ে কখনো কখনো Voice হয়, সেই রুলসটাও আমি পর্যায়ক্রমে আপনাদেরকে সুন্দরভাবে হাতে কলমে দেখাবো। তাহলে মূল কথা হলো আপনার চিনতে হবে সাবজেক্ট Verb এবং অবজেক্ট দিয়ে আপনার Voice করতে হবে। তাহলে বন্ধুরা দেখুন সাবজেক্ট টু অবজেক্ট অথবা অবজেক্ট টু সাবজেক্ট কিভাবে রূপান্তর হয় তা ভালোভাবে নিচের তথ্যগুলো মনোযোগ সহ আয়ত্ত করুন। এখানে দেখুন আমি ফার্স্ট পারসন নিয়েছি এবং ফার্স্ট পারসন কি সে সম্পর্কে যদি আপনারা বিশদভাবে জানতে চান তাহলে আমি ভিডিও শেষে I button দেবো, দয়া করে I button দেখে ফার্স্ট পারসন দেখবেন। এবং সেই সাথে আপনি যদি পার্সনের অনন্য জ্ঞান আহরণ করতে চান তাহলে আমাদের YouTube channel All Grammar University অথবা Facebook page All Grammar University এই অল পার্সন আপনি প্লেলিস্ট থেকে দেখুন এবং এই গ্রামাটিক্যাল আইটেম সহ আপনি এক অনন্য জ্ঞান আহরণ করতে পারবেন এই পার্সন সম্পর্কে। তাহলে বন্ধুরা আমি এই ফার্স্ট পার্সনের নমুনা দিয়ে আপনাদের এই পার্সনের প্রকার ভেদের কিভাবে রূপান্তর করবেন সে বিষয়ে তথ্যপাত্র আমি বোঝানোর জন্য এই অংশটা আমি সংযুক্ত করেছি। আর আপনারা 100% এই অল পার্সনের ভিডিওগুলো দেখুন এবং এই পার্সনের গ্রামাটিক্যাল আইটেম জানবেন। আর এখানে মূল হলো Voice করার ক্ষেত্রে আপনার যেটা আবশ্যক হলো subject to object or object to subject, এটা কিভাবে গ্রামাটিক্যাল আইটেমে রূপান্তর করবেন এই জন্য আমি এই বিষয়টা উপস্থাপন করছি। আর এখানে লক্ষ্য করুন দেখুন first person personal pronouns in different person and cases, তার মানে এই কেস বলতে কারকের মাধ্যমে আপনি বিভিন্ন পার্সন নির্ণয় করার কৌশল আপনারা এই অল পার্সনে জানবেন। তাহলে বন্ধুরা এবার মূল কথা আপনারা লক্ষ্য করুন। আর বন্ধুরা Voice করার ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে subject to object or object to subject, তার মানে যদি একটা সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে এইগুলো থাকে তাহলে আপনার শেষে এই অবজেক্ট হিসাবে এইগুলো বসাতে হবে, এই জন্য আপনাকে এইগুলো আয়ত্ত করতে হবে। তাহলে দেখুন ভয়েসের মূল সূত্র হলো এইটা থিওরি অফ Voice, তার মানে আপনাকে এই object by subject, be verb, V3, preposition by subject by object, এই যে এখানে যে সাবজেক্ট বাই অবজেক্ট এই কথাটাকে আপনাকে এখানে বিশ্লেষণ করা হয়েছে। সাবজেক্ট টু অবজেক্ট মানে হলো অবজেক্ট বাই সাবজেক্ট, তার মানে বাক্যের শুরুতে আপনার এভাবে সাবজেক্ট থাকবে আর সেইটাকে আপনি অবজেক্ট হিসাবে এভাবে রূপান্তর করবেন। সেইগুলো কিভাবে এখানে দেখানো হয়েছে। আই থাকলে এই পাশে হবে মি, আর এই পাশে উই থাকলে হবে আস, এই পাশে দে থাকলে হবে দেম, এই পাশে হি থাকলে হবে হিম, এই পাশে শি থাকলে হবে হার, এই পাশে ইউ থাকলে এটা ইউ হবে, অবজেক্ট সাবজেক্ট দুইটাই এক। এই পাশে ইট থাকলে এটাও ইট হবে, আর এই পাশে যদি কোনো নাম থাকে এই পাশে আসলে 100% নামই হবে, কোনো পরিবর্তন হবে না। দেখুন এই সাবজেক্ট টু অবজেক্ট এইটার নিয়ম হলো অবজেক্ট টু সাবজেক্ট, তার মানে আপনার সাবজেক্টকে অবজেক্ট বানাইতে হবে। শব্দের শেষে থাকবে আপনার এরকম মি থাকলে প্রথমে নিয়ে আসতে হবে আই, শেষে আস থাকলে we, R them থাকলে দে, হিম থাকলে হি, হার থাকলে she, you থাকলে ইউ, ইট থাকলে ইট, আর কোনো নাম থাকলে সেটা নামই থাকবে। তার মানে আপনাকে এই সূত্র অনুসারে এটা ব্যবহার করতে হবে। তাহলে বন্ধুরা এই অবজেক্ট টু সাবজেক্ট এবং সাবজেক্ট টু অবজেক্ট, তার মানে আপনাকে এইভাবে সাবজেক্ট থাকবে, আপনাকে এভাবে অবজেক্ট রূপান্তর করতে হবে, আবার এভাবে আপনার অবজেক্ট থাকবে, আপনাকে এভাবে সাবজেক্ট রূপান্তর করতে হবে। সেই কথাটা এখানে সূত্রের মাধ্যমে ব্যাখ্যা করা হলো। এবার আপনারা দেখুন এখানে লেখা আছে I know হার, এই যে শেষে হার আছে, তাহলে এইটাকে প্রথমে নিয়ে আসতে গেলে এই হারের সাবজেক্ট হবে শি। আবার দেখুন এখানে আই আছে, আইটা শেষে গেলে কি হবে মি হবে, তার মানে এই কথাগুলো আপনাকে এখানে ব্যাখ্যা করা হয়েছে। তদ্রূপ দেখুন এখানে একই she is known to me, এখানে মি আছে, যখন মি আছে প্রথমে নিয়ে আসলে মি এর সাবজেক্ট হয়ে যাবে আই, আর এখানে প্রথমে কি আছে শি আছে, শি এর অবজেক্ট হয়ে যাবে মি, তার মানে এই কথাটা হবে। আর বন্ধুরা এখানে ভয়েসে প্রিপোজিশন বাই না বসে টু কেন বসলো, ওই যে আমি যে 16টা ওয়ার্ডের কথা বললাম সেই 16টা ওয়ার্ড Voice করার ক্ষেত্রে এই নো এর পরে প্রিপোজিশন বাই না বসে কেন টু বসলো তার বিস্তারিত পার্ট 2 দেখুন, সেই প্রত্যাশা রাখি। আর সুপ্রিয় বন্ধুরা এই All Grammar University র পক্ষ থেকে Part~1-এ আপনার এই Voice নির্ণয় করার ক্ষেত্রে যে পদ্ধতিটা দেখানো হলো এই ভিডিওটা আপনার কেমন লাগলো দয়া করে ভিডিও সম্পর্কে কমেন্ট করে জানান। আর এই অনন্য জ্ঞানটা আপনি নিজে দেখুন বন্ধু, আর আপনি এই ভিডিওটা শেয়ার করে দেন। আপনার শেয়ারের মাধ্যমে যেন আরেকজন এই উপকার জ্ঞানটা এবং অনন্য গ্রামারটা জানে সেই প্রত্যাশা আপনাদের কাছে। আর বন্ধু যারা আমাদের এই All Grammar University YouTube channel থেকে দেখছেন দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে আমাদের এই পেজটি লাইক ফলো শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন সেই প্রত্যাশা নিয়ে এই পাঠ শেষ করছি। আল্লাহ হাফেজ।